ব্যস্ততার অজুহাত যে ব্যক্তি আপনাকে সবসময় দেখিয়ে যায়, সে আপনাকে সত্যিই ভালোবাসেনি। ব্যস্ততার অজুহাত দেখিয়ে যে আপনাকে সময় দিতে ভুলে যায়, সে আপনাকে কখনোই ভালোবাসেনি। প্রিয়জনের সাথে করা অভিমানে দূরে থাকা যায়, কিন্তু প্রিয়জনের খারাপ ব্যবহার, অসম্মানে কখনো ভালো থাকা যায় না, কারণ এখানে ভালোবাসা থাকে না। যে মানুষটি খারাপ ব্যবহার করে, অসম্মান করে, সে মানুষটি কখনো প্রিয় মানুষ হতে পারে না, সে মানুষটি কখনোই প্রিয়জন হতে পারে না, সে মানুষটি কখনোই ভালোবাসতেও পারে না, ভালোবাসে না। হাজারো ব্যস্ততার মাঝেও যে মানুষটি আপনাকে খোঁজে, সেই মানুষটি আসলে আপনাকে প্রকৃত ভালোবাসে। বর্তমান সময়ের মানুষগুলো আমরা ভীষণ অদ্ভুত। আপনি যত বেশি সাজিয়ে গুছিয়ে সুন্দর রংচং মাখিয়ে ভুরি ভুরি মিথ্যা কথা বলতে পারবেন, প্রত্যেকটা কথাই সবাই বিশ্বাস করতে থাকবে। তখন কিন্তু কেউ প্রমাণ চাইবে না। যখন আপনি তিতা হলেও প্রকৃত সত্য কথাটা বলবেন, তখন কিন্তু কেউ বিশ্বাস করতে চাইবে না। সবাই তার প্রমাণ চাইবে, কোন কিতাবে আছে সেটার প্রমাণ দিতে হবে, তা না হলে ভিডিও দেখাতে হবে। কেউ বলবে স্ক্রিনশট আছে, সেটা দেখালেও চলবে। আপনি সত্য কিছু বলবেন, আশেপাশে আপনার শত্রুতে ভরে যাবে। যদি আপনি সবসময় খারাপ চিন্তা করেন আর খারাপ বিষয়ের মধ্য দিয়ে আপনি সফল হতে চান, আপনার জীবনে খারাপ সময়ের মধ্য দিয়ে আপনার জীবনে সফলতা আসবে। আপনার সেই সফলতা জীবনে সাময়িক সুখ আনবে। সাময়িক সুখে যত না আপনি সুখ অনুভব করবেন, ভবিষ্যতে তার থেকে বেশি কষ্ট অনুভব করবেন। কিন্তু যদি আপনি ভালো চিন্তার মধ্য দিয়ে সফল হতে চান, তাহলে জীবনে ভালো সময় আসবে, সফল হবেন, দীর্ঘস্থায়ী সুখী হবেন। কেউ খেয়াল না রাখুক, কেউ মনে না রাখুক, আপনি সবার জন্যে যা কিছু করে যাচ্ছেন, যা কিছু করেন, সব কিছুই কিন্তু একজন ঠিকই মনে রাখেন, তিনি হচ্ছেন আপনার সৃষ্টিকর্তা। ঠিক যেভাবে আপনার ভালো কিছুর হিসাবটা সৃষ্টিকর্তা রাখেন, আপনার ভালো কাজের জন্য যে কষ্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন, যারা আপনাকে কষ্ট দিয়ে যাচ্ছে, সেই কষ্টের হিসাবগুলোও কিন্তু আপনার সৃষ্টিকর্তাই রাখেন। আপনারই করা ভালো কাজে যারা উপকৃত হয়েও আপনাকে কষ্ট দিয়ে যাচ্ছে, তাদের কষ্টের হিসাবটাও কিন্তু সৃষ্টিকর্তাই রাখেন। তাই সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখেন। আপনার সব কিছু, পুরো জীবনটাই সৃষ্টিকর্তার উপরে ছেড়ে দিয়ে ভরসা করে, বিশ্বাস করে আপনি চোখ বন্ধ করে নিজের জন্যে, মানুষের জন্যে ভালো কাজগুলোই শুধু করে যান আর সামনে এগিয়ে যান। সফল আপনি আজ হোক অথবা কাল হবেনই।
সম্পর্কে দুটি মানুষের মধ্যে একজন যদি অন্য একজনকে ভয় পায়, তাহলে বুঝে নিতে হবে ভয় পাওয়া মানুষটি অপর মানুষটিকে কখনোই ভালোবাসেনি। ভয় দিয়ে কখনোই ভালোবাসা তৈরি হয় না। তাই সম্পর্কে থাকা মানুষ দুজনের মধ্যে কোনো একজন যদি ভয় পায় অন্যজনকে, তাহলে সেই ভয়টাকে দূর করে সম্মানটা কীভাবে বাড়িয়ে দেওয়া যায় সেই চেষ্টা করা উচিত। ভালোবাসার মানুষকে ভয় নয়, সম্মান করতে হয়, যত্ন করতে হয়। মানুষটির ব্যক্তিত্বকে সম্মান করে, ব্যক্তিত্বকে ভালোবেসে সেই মানুষটিকে যত্নে রাখা উচিত। ব্যক্তিত্বকে ভালোবাসতে পারলে সেই মানুষটি যাই করবে তাতেই ভালো লাগবে। সম্পর্কের মানুষটির ব্যক্তিত্বকে ভালোবাসতে পারলে মানুষটির উপরে ভালোবাসা যত্ন বেড়ে যায়। কয়েকটি জায়গাতে কখনোই কৃপণ হবেন না। দান করার সময়, স্ত্রীকে ভালোবাসার সময়, মায়ের কথা শোনার সময় এবং মা বাবাকে সেবা করার সময়। আমরা সবাই কম বেশি নিজেদের চেহারা সৌন্দর্য নিয়ে অনেকটা সময় নষ্ট করি, অনেক খরচ করি, অনেক টাকা ব্যয় করি, কিন্তু নিজেদের মনটা যে কত নোংরা, কতটা নষ্ট, সেদিকে আমরা খেয়ালই করি না। আয়নাতে যদি আমরা চেহারার মতো আমাদের মনটাকেও দেখতে পেতাম, আমাদের মনটা কতটা নোংরা, তাহলে হয়তোবা চেহারা যেভাবে যত্ন নিয়ে থাকি আমরা আমাদের মনেরও যত্ন নিতাম।